আপনি মনে করেন আপনি নিজের জীবনটা নিজেই চালাচ্ছেন, কিন্তু বাস্তবটা হলো আপনার শরীরের ভেতরে থাকা কিছু রাসায়নিক প্রতিদিন ঠিক করে দেয় আপনি আজ কিভাবে ভাববেন, কিভাবে অনুভব করবেন এবং কিভাবে সিদ্ধান্ত নেবেন। আপনি কখন অলস হবেন, কখন ভয় পাবেন, কখন শুরু করেও মাঝপথে থেমে যাবেন, এই সব কিছু নিয়ন্ত্রণ অনেক সময় আপনার হাতে থাকে না, থাকে আপনার হরমোনের হাতে। এই কারণেই আপনি দেখেছেন একই মানুষ একদিন খুব শক্তিশালী আর আত্মবিশ্বাসী, আরেকদিন একেবারে ভেঙে পড়ে। যে মানুষ নিজের হরমোন কন্ট্রোল করতে শেখে, সে নিজের মস্তিষ্ক কন্ট্রোল করতে শেখে, আর যে নিজের মস্তিষ্ক কন্ট্রোল করতে পারে, সে ধীরে ধীরে নিজের পুরো জীবনটাই বদলে ফেলে। আজ আপনি এমন কিছু কথা শুনবেন যেগুলো সাধারণত কেউ খোলাখুলি বলে না। এই ভিডিওটা শেষ না শুনলে আপনি কখনোই পুরোপুরি বুঝতে পারবেন না আপনার ব্রেন আসলে প্রতিদিন আপনার সাথে কি করছে। আপনি দেখছেন সময়ের ডাক। আপনি হয়তো বহুবার ভেবেছেন আপনি চেষ্টা করছেন কিন্তু ফল আসছে না, আপনি পরিশ্রম করছেন কিন্তু শক্তি ধরে রাখতে পারছেন না, আপনি জানেন কি করা দরকার তবুও বারবার একই জায়গায় আটকে যাচ্ছেন। এর কারণ আপনার ভেতরের ইচ্ছাশক্তি কম না, আপনার মেধাও কম না, আসল কারণটা লুকিয়ে আছে আপনার শরীরের ভেতরেই। আপনার শরীর প্রতিদিন কিছু রাসায়নিক নিঃসরণ করে যেগুলো ঠিক করে দেয় আপনি আজ ফোকাসড থাকবেন নাকি বিভ্রান্ত হবেন, আত্মবিশ্বাসী হবেন নাকি সন্দেহে ভুগবেন, কাজ শুরু করবেন নাকি আবার কাল করব বলে পিছিয়ে দেবেন। এই রাসায়নিকগুলোকেই আমরা বলি হরমোন, আর এই হরমোনই নীরবে আপনার পুরো জীবনের গতিপথ ঠিক করে দেয়। আপনি যখন সকালে ঘুম থেকে উঠে হালকা ক্লান্ত বোধ করেন, তখন সেটা শুধু ঘুম কম হওয়ার জন্য না, তখন আপনার Cortisol আর Dopamine এর ব্যালেন্স ঠিক থাকে না। আপনি যখন অল্প সময়ের আনন্দের দিকে বারবার ঝুঁকে পড়েন, মোবাইল স্ক্রল করেন, অপ্রয়োজনীয় ভিডিও দেখেন, তখন সেটা আপনার চরিত্রের দুর্বলতা না, তখন আপনার ব্রেন সহজ Dopamine খুঁজছে। এই কারণেই আপনি দেখবেন আপনি অনেক কিছু জানেন কিন্তু করতে পারেন না, অনেক স্বপ্ন দেখেন কিন্তু এগোতে পারেন না। সময়ের ডাক বারবার বলে, সমস্যা আপনার ইচ্ছায় না, সমস্যা আপনার সিস্টেমে। যে মানুষ নিজের শরীর আর মস্তিষ্কের এই সিস্টেমটা বোঝে না, সে সারা জীবন নিজেকেই দোষ দেয়। সে ভাবে সে অলস, সে ভাবে সে যথেষ্ট ভালো না, সে ভাবে সে অন্যদের মতো পারছে না। কিন্তু সত্যিটা হলো সে মানুষটা কখনো শেখেনি কিভাবে নিজের হরমোনকে নিজের পক্ষে কাজ করাতে হয়। যেদিন আপনার Dopamine ভুল জায়গায় খরচ হয়, সেদিন আপনি বড় কাজ এড়িয়ে যান। যেদিন আপনার Cortisol নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, সেদিন আপনি ভয়ে সিদ্ধান্ত নিতে পারেন না। আর যেদিন আপনার Serotonin আর টেস্টোস্টেরন ঠিক থাকে, সেদিন আপনি অবাক হয়ে দেখেন আপনি নিজেই নিজের উপর ভরসা পাচ্ছেন। এই বই আমাদের একটা গুরুত্বপূর্ণ সত্য শেখায়। আপনি আগে নিজের শরীরকে বুঝবেন, তারপর নিজের মনকে নিয়ন্ত্রণ করবেন, আর তারপরেই জীবনের বাইরে যে পরিবর্তন দরকার সেটা আসতে শুরু করবে। সমাজ আপনাকে সবসময় বাইরের কথা শেখায়, বেশি কাজ করো, বেশি চেষ্টা করো, আরও চাপ নাও, কিন্তু কেউ আপনাকে শেখায় না কিভাবে চাপ কমাতে হয়, কিভাবে ব্রেনকে শান্ত রাখতে হয়, কিভাবে শক্তিকে জমিয়ে রাখতে হয়। এই কারণেই সময়ের ডাক এই কথাগুলো বলে, কারণ এই জিনিসগুলো না জানলে আপনি যতই পরিশ্রম করুন, আপনি ভিতর থেকে ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়বেন। আপনি যদি লক্ষ্য করেন, যেসব মানুষ সত্যিকারের শক্তিশালী, তারা সবসময় দৌড়ায় না, তারা জানে কখন থামতে হয়, কখন বিশ্রাম নিতে হয়, কখন চাপ নিতে হয় আর কখন ছেড়ে দিতে হয়। তারা হরমোনের বিরুদ্ধে লড়াই করে না, তারা হরমোনকে ব্যবহার করে। এই পার্থক্যটাই সাধারণ মানুষ আর শক্তিশালী মানুষের মধ্যে ব্যবধান তৈরি করে। আপনি যখন এটা বুঝতে শুরু করবেন, তখন আপনার জীবনের অনেক প্রশ্নের উত্তর নিজে থেকেই পরিষ্কার হয়ে যাবে।
আপনি হয়তো লক্ষ্য করেছেন, কখনো কখনো আপনি হঠাৎ খুব উৎসাহী হয়ে যান, মনে হয় এবার সব বদলে ফেলবেন, কিন্তু কয়েকদিন না যেতেই সেই আগুনটা নিভে যায়। তখন আপনি নিজেকে প্রশ্ন করেন, আমি কি আসলেই দুর্বল, নাকি আমার ভেতরে কোনো সমস্যা আছে? সত্যিটা হলো, এই ওঠানামা আপনার চরিত্রের সমস্যা না, এটা আপনার হরমোনের ওঠানামা। আপনার শরীর সব সময় একই অবস্থায় থাকে না, আর সেই পরিবর্তনের সাথে সাথে আপনার চিন্তা, অনুভূতি আর সিদ্ধান্ত বদলে যায়। আপনি যখন দীর্ঘ সময় অনিশ্চয়তায় থাকেন, তখন আপনার Cortisol ধীরে ধীরে বাড়তে থাকে। বাইরে থেকে আপনি স্বাভাবিক দেখালেও ভেতরে ভেতরে আপনার ব্রেন সব সময় বিপদের সিগন্যাল পেতে থাকে। এই অবস্থায় আপনি বড় সিদ্ধান্ত নিতে ভয় পান, ঝুঁকি এড়িয়ে চলেন আর সহজ কাজের মধ্যেই নিজেকে আটকে রাখেন। আপনি ভাবেন আপনি বাস্তববাদী হচ্ছেন, কিন্তু আসলে আপনি ভয়ের মাধ্যমে পরিচালিত হচ্ছেন। সময়ের ডাক আপনাকে এটা বোঝাতে চায়, ভয় সব সময় সত্যের ফল না, অনেক সময় এটা হরমোনের প্রভাব। এরপর আসে আর একটা বড় ফাঁদ, অতিরিক্ত Dopamine. আপনি যখন বারবার ছোট আনন্দে ডুবে যান, তখন আপনার ব্রেন ধীরে ধীরে কঠিন কাজ থেকে দূরে সরে যায়। বই পড়া, গভীর চিন্তা, নিজের ওপর কাজ করা, এই জিনিসগুলো তখন আপনার কাছে ভারী মনে হয়, কারণ আপনার ব্রেন অভ্যস্ত হয়ে গেছে সহজ পুরস্কারে। এই অবস্থায় আপনি যতই নিজেকে জোর করেন, আপনার মন বারবার পালানোর পথ খুঁজবে। এটা আপনার দুর্বলতা না, এটা আপনার ব্রেনের প্রশিক্ষণের ফল। এই কারণেই এই বই একটা গুরুত্বপূর্ণ কথা বলে, আপনার ব্রেনকে শাস্তি দিয়ে নয়, বুঝিয়ে নিয়ন্ত্রণ করতে হয়। আপনি যদি নিজের দৈনন্দিন অভ্যাস, ঘুম, খাবার, চিন্তার ধরন একটু একটু করে ঠিক করেন, তাহলে ধীরে ধীরে আপনার হরমোনাল সিস্টেমও আপনার পক্ষে কাজ করতে শুরু করে। তখন আপনি দেখবেন, যেসব কাজ আগে অসম্ভব মনে হতো, সেগুলো এখন ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যাচ্ছে। এই পরিবর্তন একদিনে আসে না, কিন্তু যখন আসে তখন সেটা ভিতর থেকে আসে। আপনি যদি নিজের জীবনের দিকে তাকান, দেখবেন বেশিরভাগ মানুষ বাইরের মোটিভেশন খোঁজে। তারা নতুন ভিডিও, নতুন কথা, নতুন অনুপ্রেরণা চায়, কিন্তু আসল শক্তি আসে ভিতরের স্থিতি থেকে। যে মানুষ নিজের ভিতরটা স্থির রাখতে পারে, সে মানুষ বাইরের পরিস্থিতি যাই হোক না কেন ভেঙে পড়ে না। সময়ের ডাক এই কথাটাই বারবার মনে করিয়ে দেয়, আপনি যদি ভিতর থেকে শক্ত না হন, তাহলে বাইরের সব সাফল্য খুব অল্প সময়ের জন্যই থাকবে। এই সারাংশ আপনাকে ধীরে ধীরে একটা জিনিস বুঝতে শেখায়, আপনি আপনার জীবনের শত্রু নন, আপনার শরীরও আপনার শত্রু না। শত্রু হল অজ্ঞানতা। আপনি যত বেশি বুঝবেন আপনার শরীর আর মস্তিষ্ক কিভাবে কাজ করে, তত কম আপনি নিজেকে দোষ দেবেন আর তত বেশি আপনি নিজেকে গড়ে তুলতে পারবেন। এই বোঝাপড়াটাই আপনার জীবনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট হতে পারে। আপনি যদি একটু গভীরভাবে লক্ষ্য করেন, দেখবেন জীবনে সবচেয়ে বড় পরিবর্তনগুলো হঠাৎ করে আসে না, সেগুলো আসে ধীরে ধীরে, নীরবে।
আপনি হয়তো ভাবেন একদিন আপনি ঘুম থেকে উঠে সম্পূর্ণ বদলে যাবেন, কিন্তু বাস্তবে পরিবর্তন আসে তখনই যখন আপনার দৈনন্দিন অভ্যাসগুলো আপনার শরীরের সাথে মিল খেতে শুরু করে। আপনার শরীর একটা যন্ত্রের মতো, আপনি যেভাবে সেটাকে চালান সেভাবেই সেটা সাড়া দেয়। আপনি যদি সারাদিন নিজেকে চাপের মধ্যে রাখেন, তাহলে আপনার শরীরও আপনাকে চাপ দিয়েই উত্তর দেয়। অনেক মানুষ মনে করে তারা মানসিকভাবে দুর্বল, কিন্তু তারা বোঝে না যে দীর্ঘদিন ধরে জমে থাকা ক্লান্তি আর অনিশ্চয়তা তাদের ভেতরের শক্তিকে চুপচাপ ক্ষয় করে দিচ্ছে। আপনি যখন বিশ্রাম নেন না, নিজের জন্য সময় রাখেন না, তখন আপনার ব্রেন কখনোই পুরো শক্তিতে কাজ করতে পারে না। এই অবস্থায় আপনি যতই চেষ্টা করুন, আপনার মন বারবার আগের অভ্যাসের দিকেই ফিরে যাবে। এটা কোনো ব্যর্থতা না, এটা আপনার শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া। এই বই একটা গুরুত্বপূর্ণ সত্য সামনে আনে। আপনি যদি নিজের শক্তিকে দীর্ঘ সময় ধরে ধরে রাখতে চান, তাহলে আপনাকে নিজের জীবনের ছন্দ ঠিক করতে হবে। কখন কাজ করবেন, কখন থামবেন, কখন নিজেকে চাপ দেবেন আর কখন ছেড়ে দেবেন, এই ব্যালেন্সটা না থাকলে আপনার হরমোন কখনোই স্থির থাকবে না, আর হরমোন স্থির না থাকলে আপনার মনও স্থির থাকবে না। এই কারণেই আপনি দেখবেন যেসব মানুষ শান্ত, তারাই দীর্ঘ সময় ধরে শক্তিশালী থাকতে পারে। আপনি যখন নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে শুরু করেন, তখন প্রথমে ফল দেখা যায় না। আপনি ভাবেন কিছুই বদলাচ্ছে না, কিন্তু ভেতরে ভেতরে আপনার সিস্টেম ধীরে ধীরে রিসেট হতে থাকে। আপনার ঘুম একটু ভালো হয়, আপনার চিন্তা একটু পরিষ্কার হয়, আর আপনার সিদ্ধান্তগুলো আগের চেয়ে কম ভয় আর বেশি স্পষ্টতার সাথে আসতে শুরু করে। এই ছোট ছোট পরিবর্তনগুলোই একদিন বড় পার্থক্য তৈরি করে। সময়ের ডাক এই জায়গাতেই আপনাকে একটা বিষয় মনে করিয়ে দেয়। নিজেকে বদলানো মানে নিজেকে ভেঙে ফেলা না, নিজেকে বোঝা। আপনি যত নিজের শরীর আর মনের ভাষা বুঝবেন, তত কম আপনি নিজের সাথে যুদ্ধ করবেন। আর যেদিন আপনি নিজের সাথে যুদ্ধ করা বন্ধ করবেন, সেদিন থেকেই আপনার শক্তি নষ্ট হওয়া বন্ধ হবে। আপনি হয়তো এতদিন ভেবেছেন আপনাকে আরও কঠোর হতে হবে, আরও নিজেকে চাপ দিতে হবে, কিন্তু এই সারাংশ আপনাকে দেখায় প্রকৃত শক্তি আসে কঠোরতা থেকে না, আসে সামঞ্জস্য থেকে। আপনি যখন নিজের জীবনের সাথে তাল মিলিয়ে চলতে শেখেন, তখন আপনার ভেতরের ক্ষমতাগুলো আপনাকে স্বাভাবিকভাবেই এগিয়ে নিয়ে যায়। এই উপলব্ধিটাই ধীরে ধীরে আপনার জীবন দেখার দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে। আপনি যদি নিজের জীবনের দিকে সৎভাবে তাকান, তাহলে দেখবেন আপনি সব সময় সমস্যার মূলটা ধরতে পারেন না, কারণ আপনি বেশিরভাগ সময় ফলাফল নিয়ে ভাবেন, প্রক্রিয়া নিয়ে না। আপনি ভাবেন, কেন আমি আগের মতো ফোকাসড নই, কেন আমার আগ্রহ দ্রুত শেষ হয়ে যায়, কেন আমি জানার পরেও কাজটা করি না। কিন্তু আপনি খুব কমই ভাবেন দিনের পর দিন আপনার শরীর আর মনের ওপর কী ধরনের চাপ জমছে।
এই চাপ চোখে দেখা যায় না, কিন্তু এটা ধীরে ধীরে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, ধৈর্য আর আত্মবিশ্বাস খেয়ে ফেলে। আপনি যখন দীর্ঘদিন ধরে অনিশ্চয়তার মধ্যে থাকেন, তখন আপনার শরীর সেটা বিপদ হিসেবে ধরে নেয়। বাইরে থেকে সব ঠিকঠাক মনে হলেও ভেতরে ভেতরে আপনার ব্রেন সব সময় সতর্ক অবস্থায় থাকে। এই অবস্থায় আপনি স্বাভাবিকভাবেই ঝুঁকি এড়িয়ে চলেন, বড় সিদ্ধান্ত নিতে দেরি করেন আর নিজের সামর্থ্যের চেয়ে অনেক ছোট জীবন বেছে নেন। আপনি ভাবেন আপনি বাস্তববাদী হচ্ছেন, কিন্তু আসলে আপনি নিজের অজান্তেই ভয়ের সঙ্গে সমঝোতা করছেন। সময়ের ডাক আপনাকে এই জায়গায় থামিয়ে দেয়, কারণ ভয়ের সঙ্গে সমঝোতা করলে জীবন কখনো সামনে এগোয় না। এরপর আসে সবচেয়ে নীরব ক্ষতি, নিজের উপর বিশ্বাস কমে যাওয়া। আপনি যখন বারবার নিজের কাছেই হেরে যান, তখন আপনি বাইরে কাউকে দোষ দেন না, আপনি চুপচাপ নিজেকেই ছোট করতে শুরু করেন। আপনি ভাবেন, আমার দ্বারা হয় না, আমি এমনই, আমার ভাগ্যই এমন। কিন্তু এই চিন্তাগুলো জন্ম নেয় আপনার অভিজ্ঞতা থেকে না, জন্ম নেয় আপনার দীর্ঘদিনের মানসিক ক্লান্তি থেকে। ক্লান্ত ব্রেন সবসময় নিজের বিরুদ্ধে কথা বলে, শক্ত ব্রেন নিজের পক্ষে যুক্তি খোঁজে। এই বই আপনাকে ধীরে ধীরে একটা সত্যের মুখোমুখি দাঁড় করায়। আপনি যতদিন নিজের শক্তির উৎস বুঝবেন না, ততদিন আপনি ভুল জায়গায় লড়াই করবেন। আপনি নিজের ইচ্ছা শক্তিকে দোষ দেবেন, নিজের চরিত্রকে দোষ দেবেন, কিন্তু কখনো বুঝবেন না আপনার শরীর আসলে সাহায্য চাইছে। ঘুম, বিশ্রাম, মানসিক নিরাপত্তা, নিজের জন্য সময়, এই জিনিসগুলো বিলাসিতা না, এগুলো আপনার শক্তির ভিত্তি। এই ভিত্তি নড়বড়ে হলে আপনার ওপর দাঁড়ানো সব স্বপ্নেও নড়বড়ে হয়ে যায়। আপনি হয়তো দেখেছেন, কিছু মানুষ খুব শান্ত থেকেও অসম্ভব চাপ সামলাতে পারে। তারা চিৎকার করে না, হইচই করে না, কিন্তু তারা ভেঙে পড়েও না, কারণ তারা জানে কখন নিজেকে টান দিতে হবে আর কখন ছেড়ে দিতে হবে। তারা নিজেদের শরীরকে শত্রু ভাবে না, তারা শরীরকে সঙ্গী ভাবে। এই দৃষ্টিভঙ্গিটাই মানুষকে ভিতর থেকে আলাদা করে দেয়। সময়ের ডাক এই কারণেই বারবার বলে, শক্ত হওয়ার মানে অনুভূতিহীন হওয়া না, শক্ত হওয়ার মানে নিজের অনুভূতিকে বুঝে নেওয়া। আপনি যদি নিজের জীবনটাকে দীর্ঘমেয়াদে বদলাতে চান, তাহলে আপনাকে হঠাৎ বিপ্লব করতে হবে না। আপনাকে প্রতিদিন খুব ছোট ছোট জায়গায় নিজের পক্ষে সিদ্ধান্ত নিতে হবে। আজ একটু আগে ঘুমোনো, আজ নিজের ওপর অকারণ রাগ না করা, আজ অপ্রয়োজনীয় তুলনা থেকে নিজেকে সরিয়ে নেওয়া, এই ছোট সিদ্ধান্তগুলোই ধীরে ধীরে আপনার শরীরকে নিরাপত্তার সিগন্যাল দেয়। আর শরীর যখন নিরাপদ বোধ করে, তখনই সে আপনাকে শক্তি দেয়, সাহস দেয়, স্থিরতা দেয়। এই সারাংশ আপনাকে একটা জিনিস পরিষ্কারভাবে বুঝিয়ে দেয়। আপনি যতদিন নিজের ভেতরের শব্দগুলো শুনবেন না, ততদিন আপনি বাহিরের শব্দে হারিয়ে যাবেন। সমাজ আপনাকে সব সময় আরও দ্রুত দৌড়াতে বলবে, কিন্তু খুব কম মানুষ আপনাকে শেখাবে কিভাবে দাঁড়াতে হয়। আর যে মানুষ দাঁড়াতে জানে, সে মানুষই ঠিক সময়ে দৌড়াতে পারে। এই বোঝাপড়াটাই আপনাকে ধীরে ধীরে এমন এক জায়গায় নিয়ে যায় যেখানে আপনি আর নিজের সাথে যুদ্ধ করেন না, বরং নিজের সাথে কাজ করেন।
আপনি এতক্ষণ যা শুনলেন, এটা কোনো মোটিভেশনাল কথা না, এটা বাস্তবতার একটা আয়না। আপনি যদি আজ একটু থেমে নিজের ভেতরের অবস্থাটা বোঝার চেষ্টা করেন, তাহলে দেখবেন সমস্যাটা আপনার সক্ষমতায় না, সমস্যাটা ছিল আপনার অজান্তে চলতে থাকা প্রক্রিয়ায়। আপনি যতদিন নিজেকে না বুঝে শুধু নিজেকে চাপ দেবেন, ততদিন আপনি একই জায়গায় ঘুরতে থাকবেন। কিন্তু যেদিন আপনি নিজের শরীর আর মনের ভাষা বুঝতে শুরু করবেন, সেদিন থেকেই আপনার জীবন ধীরে ধীরে আপনার নিয়ন্ত্রণে আসতে শুরু করবে। এই সারাংশের আসল কথা একটাই, আপনি দুর্বল নন, আপনি শুধু এতদিন ভুল জায়গায় যুদ্ধ করছিলেন। শক্তি আসে চেঁচিয়ে না, শক্তি আসে স্থিরতা থেকে। আর স্থিরতা আসে তখনই যখন আপনি নিজের সাথে সৎ হতে শেখেন। আজ যদি এই কথাগুলো আপনার ভেতরে একটু হলেও নাড়া দিয়ে থাকে, তাহলে বুঝবেন আপনি ঠিক জায়গাতেই এসেছেন। সময়ের ডাক শুধু কথা বলে না, সময়ের ডাক চিন্তা বদলায়। আর এই চিন্তাগুলো যদি আপনার কাজে লেগে থাকে, তাহলে এখনই ভিডিওটায় একটা শক্ত লাইক দিন, আপনার মনের কথা কমেন্টে লিখুন, আর এই ভিডিওটা শেয়ার করুন সেই মানুষটার সাথে যে চুপচাপ ভেতরে ভেতরে লড়ছে। এমন আরও গভীর, বাস্তব আর চোখ খুলে দেওয়া কন্টেন্ট পেতে এখনই সময়ের ডাক চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ সামনে যা আসছে সেটা শুধু ভিডিও না, সেটা হবে পুরো হাইপ। আপনি যদি এই যাত্রার অংশ হতে চান, যদি আপনি সত্যি নিজের জীবনটা বুঝে নিতে চান, তাহলে সময়ের ডাকের সাথেই থাকুন। হাইপ শুরু এখান থেকেই।